Twenty five.
মোবাইলটা একটু Silent করেন, কার মেসেজ আসছে।
Star group bonus কত?
পঁচিশ থেকে সাতত্রিশ, পনেরো percent,
ডেভেলপমেন্ট বোনাস কত? International profit share, company সারা ওয়ার্ল্ড থেকে প্রফিট শেয়ার দিবে কত percent?
two two percent,
Leadership bonus কত?
পনেরো পার্সেন্ট,
পনেরো পার্সেন্ট,
ট্রাভেল সেমিনার ইনসেনটিভ কত?
two percent.
two percent,
Two percent. আর নিচে আরো দুইটা আছে, এটা আমি বললাম না, যাই হোক। তো এখন এই যে এই ইনকামটা কিভাবে দিবে আপনাদেরকে একটু দেখেন। আপনি যখন তেরোশো পয়েন্ট করবেন, কত পয়েন্ট? ছয় পার্সেন্ট। তার মানে ইনকামটা কোত্থেকে দেয় এটা আগে বুঝেন। ইনকামটা দেয় কোত্থেকে? DXN এর একটা প্রোডাক্টের নাম বলেন, টুথপেস্ট, কি নাম?
Toothpaste
MRP, MRP কত?
ছয়শো পঁচানব্বই,
ছয়শো পঁচানব্বই। ডিপি কত?
পাঁচশো আশি,
পাঁচশো আশি
পাঁচশো পাঁচশো আশি টাকা দিয়ে ডিপি ডিসকাউন্ট প্রাইস কারা পাবে?
আশি
বিজনেসম্যান নাকি ইউজার?
Member user,
সে মেম্বার হয়ে ব্যবসা করুক না করুক, একটা প্রোডাক্ট কিনলেও সে কত দিয়ে পাবে?
পাঁচশো আশি
পাঁচশো আশি। এবং শুধু কি বাংলাদেশে না সারা ওয়ার্ল্ড থেকে এই ডিসকাউন্টটা পাবে?
সারা ওয়ার্ল্ডে
সারা ওয়ার্ল্ড থেকে পাবে।
সারা ওয়ার্ল্ড থেকে। তার মানে DXN এর মেম্বারশিপের যে বাউন্ড, যে পাওয়ার, এটা কি শুধু বাংলাদেশ?
না
বাংলাদেশের একটা সিম কি ইন্ডিয়া গেলে চলে?
না না না,
মোবাইল সিম চলে ইন্ডিয়া? চলে না। DXN এর মেম্বারশিপ কি চলবে?
চলবে।
চলবে।
চলবে, সারা ওয়ার্ল্ডে চলবে। একটু উপলব্ধির বিষয় এটা। একটা মোবাইল নাম্বারও আপনি দুবাই থেকে বাংলাদেশে আসলে আর নতুন নিতে হয়। আমরা যখন ভিজিটে মালয়েশিয়া যাই আরেকটা নিই, কিন্তু DXN এর মেম্বারশিপ এটা চলতেছে। তাহলে পাঁচশো আশি টাকা, পয়েন্ট কত?
একশো পঁয়ত্রিশ,
একশো পঁয়ত্রিশ এসবি
একশো পঁয়ত্রিশ। এসবি কত?
একশো দুইশো দুইশো
দুইশো চল্লিশ। এসবি কত?
দুইশো চল্লিশ,
দুইশো চল্লিশ। এখন আসেন, তাহলে আমি একটা টুথপেস্ট কিনলাম কত দিয়ে?
পাঁচশো আশি,
পাঁচশো আশি টাকা দিয়ে। আমি চাইলে বিক্রি করতে পারবো কত টাকা?
ছয়শো পঁচানব্বই,
গায়ে লিখে আছে, প্রোডাক্টের গায়ে লেখা আছে কত?
ছয়শো পঁচানব্বই,
ছশো পঁচানব্বই
তাহলে কত টাকা পার্থক্য?
একশো পনেরো,
একশো পনেরো।
হ্যাঁ, একশো পনেরো টাকা আমি ক্যাশ লাভ করব।
একশো পনেরো টাকা।
যদি আমি ব্যবহার করি তাহলে একশো পনেরো টাকা আমি কি পেলাম?
গ্যাস পাইলাম।
ডিসকাউন্ট পাইলাম, ডাইরেক্ট ডিসকাউন্ট পাইলাম। ওই যে বলছে বিশ থেকে পনেরো থেকে বিশ পঁচিশ পার্সেন্ট, এটা হলো সেটা, বুঝছেন না বুঝেন নাই?
রাইট।
ডাইরেক্ট ডাইরেক্ট মেম্বার হলে কি লাভ? আপনি মেম্বার না হয়ে DXN এর অফিসে আসলে একটা প্রোডাক্ট কিনতে গেলে DXN আপনাকে কত টাকা বিক্রি করবে?
ছয়শো পঁচানব্বই,
ছয়শো পঁচানব্বই টাকা। তো মেম্বারশিপ তো আমার ফ্রি, টাকা নিচ্ছে না মেম্বারশিপের জন্য। তাহলে মেম্বারশিপটা হয়ে আমি বাংলাদেশে একটা প্রোডাক্ট ইউজ করলাম, আমার এক ভাই আছে, আমি ইউজ করে উপকার পাইছি, আমার ভাই ব্যবসা করবে না, দুবাইতে থাকে, তাকে বললাম যে তোমার দাঁতের সমস্যা যেহেতু আছে রক্ত, তুমি ওইখান থেকে একটা টুথপেস্ট কিনো, তুমি অফিসে গেলে তোমার থেকে নিয়ে নেবে কত টাকা?
আমি মেম্বার হয়েছি, আমার নাম্বারটা ব্যবহার করবো অফিসে গিয়ে, দুবাই অফিসে। আমি কোথায়?
বাংলাদেশে।
বাংলাদেশে, দুবাই,
সে কোথায়?
দুবাইতে।
তার মানে দুবাই থেকে সে একটা টুথপেস্ট কিনবে কত টাকা দিয়ে?
পাঁচশো আশি,
ওই যে বিশ পার্সেন্ট কম দামে, মানে এই দোনোটার গ্যাপে কি কত পার্সেন্ট থাকে? বিশ, পনেরো থেকে বিশ, কিছু প্রোডাক্টে পনেরো পার্সেন্ট, কিছু প্রোডাক্টে পঁচিশ পার্সেন্ট, তো এভারেজে কত পার্সেন্ট? বিশ পার্সেন্ট।
বিশ পার্সেন্ট।
তাহলে তার লাভ হলো সে দুবাই থেকে বিশ পার্সেন্ট কম দামে প্রোডাক্টটা পাইছে। আমার লাভ হইলো আমি যে ওইখানে বলছি তাকে, আমি একটা পয়েন্ট পাইলাম, পাইলাম না? কত পয়েন্ট পাইলাম তার থেকে?
একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। মাস শেষে আমি কিন্তু ইনকাম পাবো বাংলাদেশে বসে, বুঝছেন না বুঝেন না? এখন আসেন, কোম্পানি বোনাস পে করে কিসের উপরে? এই যে পয়েন্টটা হলো কি?
এসবি
Point value. পয়েন্টটা হলো কি? Point value.
promotion
এটা প্রমোশনের জন্য, পার্সেন্টেজের জন্য, র্যাঙ্কের জন্য পয়েন্টটা কাজে লাগে। পয়েন্ট কখনো প্লাস হয় না, পয়েন্ট সিস্টেমে থেকে যাবে সারা জীবন, ডিমোশন হয় না পয়েন্ট, বুঝতে পারছেন?
হয় না।
আর এটা কি?
এসবি
এসবি। এসবিটা হলো বন্টন করে কোম্পানি, কি করে?
সেলস ভ্যালু
বন্টন করে, অর্থাৎ ডিস্ট্রিবিউটরদেরকে দেয়, বুঝছেন না বুঝেন না?
মানে এটা টাকা
এটা ডাইরেক্ট টাকা, এটা এই টাকাটা কি করে?
দুশো চল্লিশ টাকা।
বন্টন করে।
বন্টন করা হয়।
তার এটাই তো একাত্তর পার্সেন্ট বর্ণনা করে এটাই না?
হ্যাঁ, এখন হ্যাঁ আসেন, এখন আসেন, এখন আসেন, এই যে একশো পনেরো টাকা আপনি লাভ করলেন, ডাইরেক্ট লাভ। এখন আসেন, আপনি যদি তেরোশো পয়েন্টের প্রোডাক্ট কিনেন, পাঁচশো আশি পূরণ দশটা যদি টুথপেস্ট কিনেন, গুণ করেন, হ্যাঁ
পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো, দশটা টুথপেস্টের দাম কত? পয়েন্ট কত হয়?
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। আমাদের ইনকামের জন্য কত পয়েন্ট দরকার?
তেরোশো পঞ্চাশ।
কত পয়েন্টের প্রোডাক্ট সেল করা দরকার?
তেরোশো পয়েন্ট।
এসবি কত হয়?
ছাব্বিশশো।
দুই হাজার চারশো। আর এমআরপি তে ছয়শো পঁচানব্বই পূরণ দশ কত হয়?
ছয় হাজার নয়শো পঞ্চাশ।
ছয় হাজার নয়শো তাহলে কত টাকা?
পঞ্চাশ।
দশটা টুথপেস্ট থেকে আমি কত টাকা লাভ করলাম?
এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা আমার ক্যাশ লাভ, বুঝেন নাই? এটা ক্যাশ লাভ। এখন আসেন, এই যে আপনি তেরোশো পয়েন্ট সমান কত পাচ্ছেন?
ছয় পার্সেন্ট,
ছয়। উনচল্লিশশো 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 পয়েন্ট হলে, একটু বুঝেন, উনচল্লিশশো পয়েন্ট হলে কত পার্সেন্টে যাবেন?
নয় পার্সেন্ট,
নয় পার্সেন্ট।
নয়। তেরো হাজার পয়েন্ট হলে আপনার অ্যাকাউন্টে অ্যাকুমুলেটেড পয়েন্ট কত পার্সেন্ট? বারো। ছাব্বিশ হাজার পয়েন্ট হলে কত?
পনেরো,
পনেরো।
বাইশ হাজার,
তারপরে বিয়াল্লিশ হাজার দুইশো পঞ্চাশ পয়েন্ট হলে কত পার্সেন্ট?
আঠারো,
আঠারো পার্সেন্ট। আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট হলে কত পার্সেন্ট?
পঁচিশ,
পঁচিশ পার্সেন্ট।
একুশ।
এখন মনে করেন আপনি নতুন অবস্থায় নতুন মেম্বার হয়েছেন, আপনি তেরোশো পয়েন্টের প্রোডাক্ট কিনছেন, কত লাগছে?
পাঁচ হাজার আটশো।
এসবি পাইছেন কত?
চব্বিশশো।
চব্বিশশো টাকা কোম্পানি বন্টন করবে, কিন্তু আপনি আছেন এই র্যাঙ্কে, এই জন্য ছয় পার্সেন্ট হারে এখান থেকে কত পাইছেন? চব্বিশশো থেকে কত পাইছেন?
চারশো চব্বিশ।
হ্যাঁ,
ছয় পার্সেন্ট।
বের করেন একটু,
কত? চব্বিশশো ছয় পার্সেন্ট কত?
বের করেন।
না আর কমাবে।
হ্যাঁ, না না,
একশো ছেচল্লিশ।
একশো চুয়ান্ন।
একশো চুয়াল্লিশ টাকা আপনি বোনাস পাইলেন নতুন অবস্থায়। যেহেতু আপনি কত পার্সেন্টে আছেন? সর্বোচ্চ ইনকাম করা যায় কত?
লাইভ করতেছি।
একাত্তর পার্সেন্ট।
তা আপনি আছেন কত পার্সেন্টে?
ছয় পার্সেন্ট।
আপনি তো একদম শিশু না, আপনি তো একাত্তর পার্সেন্টে যান নাই, আপনি আছেন ছয় পার্সেন্টে, ঠিক আছে?
জি।
এই জন্য আপনার ইনকাম কত?
হুম
একশো চুয়াল্লিশ। আবার আপনি লাভ করলেন, ক্যাশ লাভ কত হলো?
এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশের সাথে এটা অ্যাড করলে কত হয়?
ওই তেরোশো তেরো টাকা।
বারোশো চুরানব্বই।
চুরানব্বই। এখন দেখেন আমি টিটা আঁকতেছি, দেখেন একটু ফলো করেন। তাহলে আমার টিমে এই যে আমি মেম্বার করলাম, হ্যাঁ, একটা দুইটা লাইন করলাম, তো DXN বলতেছে যে আমি যদি তেরোশো পয়েন্ট করি, হ্যাঁ, আমার নিচে এর থেকে যদি তেরোশো পয়েন্ট আসে, কত পয়েন্ট?
তেরোশো।
তেরোশো, বা এ করলো তেরোশো, তাহলে কত হয়েছে? তেরোশো তেরোশো কত?
ছাব্বিশশো।
আমার আছে তেরোশো কত?
উনচল্লিশশো।
উনচল্লিশশো পয়েন্টে যখন আমি থাকবো, আমার পার্সেন্টেজ কত?
নয় পার্সেন্ট।
নয়। তাহলে আমি যে নয় পার্সেন্টে থেকে আমি যদি তেরোশো পয়েন্ট করি, তাহলে আমার এই চব্বিশশো থেকে আমি কত পার্সেন্ট আর ইনকাম পাইতেছি আমার পার্সোনাল পয়েন্টে?
নয় পার্সেন্ট।
তাহলে কত টাকা ইনকাম হয়?
দুশো ষোলো।
দুইশো ষোলো। ইনকাম বাড়তেছে কিনা?
হুম
জি।
হ্যাঁ, বাড়তেছে।
হ্যাঁ
এ আছে তেরো পার্সেন্টে, তেরোশো পয়েন্ট, এ কত পার্সেন্টে আছে?
ছয় পার্সেন্ট।
ছয়। তার মানে এর থেকে আমি আরো তিন পার্সেন্ট অ্যাড হবে। কথা বুঝেন? বুঝছেন না বুঝেন না? এই চব্বিশশো থেকে এ যদি এ যে তেরোশো কিনছে, এর চব্বিশশো থেকে তিন পার্সেন্ট হারে যদি আমি ইনকাম পাই, বাহাত্তর টাকা তার থেকে আমি ইনকাম পাইলাম।
হুম বাহাত্তর টাকা।
বুঝছেন না বুঝেন না?
হ্যাঁ
জি।
জি।
ক্লিয়ার হয়েছে? এটা গ্যাপিং মানিটা।
হ্যাঁ
হ্যাঁ, এখন আসেন এভাবে করে যখন তেরো হাজার পয়েন্ট হবে আমার অ্যাকাউন্টে,
ও পরের থেকে বাহাত্তর বারো।
হ্যাঁ, তাহলে তাহলে তেরো হাজার পয়েন্ট হইলে আমি কত কোথায় যাব?
বারো পার্সেন্ট।
বারো পার্সেন্টে। তা আমি যদি এই এই পজিশনে থেকে তেরোশো পয়েন্টের প্রোডাক্ট কিনি, তাহলে আমি কত টাকা বোনাস পাবো আমার পার্সোনাল বারো পার্সেন্ট হারে?
হুম চব্বিশশো।
হ্যাঁ, দুইশো অষ্টআশি টাকা।
দুশো অষ্টআশি। হুম হ্যাঁ
ঠিক আছে কিনা? হ্যাঁ, এইভাবে দেখেন কোম্পানি বলতেছে, মনে করেন যে মনে করেন এই লোকটা মেম্বার হয়েছে বা আপনি মেম্বার হয়েছেন, অনেক স্টুডেন্ট আছে টাকা নাই প্রোডাক্ট কিনা, আছে না এরকম?
জি।
অনেক হাউস ওয়াইফ আছে তার টাকা নাই, আছে না এরকম? সে ফ্রিতে মেম্বার হয়েছে, DXN এর মেম্বারশিপ ফ্রি না?
সে কি করলো, সে একটা লোককে জয়েন করাইলো, সে কাজ করে না মনে করেন, এ কাজ করতেছে না, এ করতেছে না, এ দুবাইতে একটা লোকের জয়েন করাইছে, এ কাজ করে পয়েন্ট করতেছে, পয়েন্ট করতেছে, পয়েন্ট করতেছে, এই পয়েন্ট গুলো সব আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট হইলে এরা সবাই স্টার এজেন্ট হয়ে যাবে, star agent, star agent, star agent. তার মানে আপনিও আটান্ন হাজার পাঁচশো হলে কি হয়ে যাবেন?
Star agent.
তার মানে DXN সুযোগ দিচ্ছে, টাকা আপনি প্রোডাক্ট না কিনেও প্রমোশন পজিশন কি অ্যাচিভ করতে পারতেছেন।
মানে পঁচিশ পার্সেন্ট পাওয়ার দক্ষতা ক্রিয়েট করতে পারবে।
অনেক কোম্পানি আছে এই লোকটা মেম্বার হওয়ার পরে প্রোডাক্ট না কিনলে মেম্বার বানাইতে পারে না, নিচে আছে না এরকম কোম্পানি বাংলাদেশে আছে কিনা?
আছে।
অ্যাভেলেবেল
আছে।
কিন্তু DXN এটা করে নাই। DXN বলতেছে আপনি প্রোডাক্ট কিনলে শুধু তেরোশো পয়েন্ট করবেন বোনাসের জন্য, আবার বোনাস না নিয়েও আপনি টিম বিল্ড আপ করতে পারবেন। কি করতে পারবেন?
টিম বিল্ড আপ করা যাবে।
আপনি টিম তৈরি করতে পারবেন, এরকম সুযোগ আছে। হ্যাঁ, তাইলে দেখেন এখন মনে করেন এই লোককে জয়েন করাইছেন, এ কাজ করে না, এ করে না, এ করে না, নিচে গিয়ে একটা লোক কাজ করতেছে, এর থেকে আপনার ডাইরেক্ট ইনকামটা আপনার কাছে চলে যাবে, এদের জন্য আপনার ইনকাম বন্ধ হবে না।
থাকবে না।
এবং বাইনারিতে কি এ সুযোগ হবে?
না।
আছে
না।
নাই।
নাই। তাহলে এই যে সুযোগটা দেখেন, কারণ নেটওয়ার্ক মার্কেটিং এ সবাই যে কাজ করবে এরকম কোনো গ্যারান্টি নাই। কারণ আমরা কি বেতন দিয়ে রাখছি কাউকে?
না।
নেটওয়ার্ক মার্কেটিং হলো কি বিজনেস?
স্বাধীন বিজনেস।
ইন্ডিপেন্ডেন্ট ডিস্ট্রিবিউটরশিপ দেয় কোম্পানিগুলো। ইন্ডিপেন্ডেন্ট মানে স্বাধীন ডিস্ট্রিবিউটরশিপ, মেম্বারশিপ দেয়, ডিলারশিপ দেয়। আপনি চাইলে ব্যবসা করবেন, চাইলে করবেন না। এখন আমি একটা লোকের জয়েন করাইছি, সে ব্যবসা করলো না, তো তাই বলে আমার নিচে ওর নিচে কাজ করতেছে, এগুলোর ইনকাম আমি পাবো না, এটা কোনো কথা? DXN এই জায়গায় কি রাখছে, সহজ করে দিছে যে এই লোকগুলি কাজ না করলেও আপনার নিচে থেকে কেউ কাজ করলেও ইনকামের জন্য আপনার কোনো টেনশন নাই, পজিশন ক্রিয়েটের জন্য আপনার কোনো সমস্যা হবে না। এটা বুঝছেন?
ইয়েস।
তাহলে আমার অ্যাকুমুলেটেড, আমি নিজে প্রোডাক্ট ব্যবহার করে যদি আটান্ন হাজার পাঁচশো পয়েন্টের প্রোডাক্ট কিনে, আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট করতে কত টাকার প্রোডাক্ট লাগে?
প্রায় দুই থেকে আড়াই লাখ।
দুই লাখ প্লাস। আমি একা একাও প্রোডাক্টগুলো কিনে সেল করে করতে পারি, আবার আমার আমি এক টাকার প্রোডাক্ট না কিনেও আমার টিম থেকে আসলেও আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট হইতে পারে। তাহলে আমি কত পার্সেন্ট থাকবো?
পঁচিশ Percent.
Twenty five.
তখন যদি আমি তেরোশো পয়েন্ট করি, তাহলে আমি এই এই চব্বিশশো থেকে আমার আমার কত টাকা বোনাস আসতে পারে?
ছয়শো টাকা,
ছয়শো টাকা। শুধু নিজের পার্সোনাল, গ্রুপেরটার বাদে, গ্রুপেরটা তো ইনকাম থাকবেই, ওটা তো গ্যাপিং মানি আসবে, বুঝছেন নাই? তাহলে আমি যখন নতুন ছিলাম তেরোশো পয়েন্ট করতে কত লাগছে?
পাঁচ হাজার
পাঁচ হাজার আটশো।
আটশো টাকা। তাহলে তেরোশো পঞ্চাশ পয়েন্ট আসবি, আমার তখন বোনাস ছিল কত?
একশো চৌচল্লিশ।
আমি যখন স্টার এজেন্ট হয়েছি আমার বোনাস কত?
ছয়শো।
এই একই টাকার বোনাস পার্থক্য বুঝেন, বুঝছেন না বুঝেন নাই?
জি।
ক্লিয়ার? এই জায়গায় ক্লিয়ার?
রাইট.
হ্যাঁ ইলিয়াস ভাই ক্লিয়ার হয়েছেন?
হুম।
ওকে।
আমার যখন অ্যাকাউন্টে আটান্ন হাজার পাঁচশো হবে, কোম্পানি বলে না যে তুমি করতে হবে, আমি করি বা আমার টিম থেকে আসুক, আমি কিন্তু পঁচিশ পার্সেন্টে ঢুকে গেলাম। কত পার্সেন্টে ঢুকে গেলাম?
পঁচিশ পার্সেন্ট।
এই এখানে যাইলে যাওয়ার সাথে সাথে আমি একটা র্যাঙ্ক অ্যাচিভ করব, যার নাম হলো স্টার এজেন্ট। কি নাম?
Star agent.
Star agent. তাহলে আমি এখন কি হয়ে গেছি? তাহলে এতক্ষণ দেখাইছি কি? এতক্ষণ দেখাইছি যে গ্রুপ বোনাস ছয় থেকে পঁচিশ পার্সেন্ট, এই ছয় থেকে পঁচিশ পার্সেন্ট বুঝছেন না বুঝেন নাই?
জি।
তাহলে একাত্তর পার্সেন্টের কত পার্সেন্ট পর্যন্ত দেখাইছি?
পঁচিশ পার্সেন্ট।
তাহলে আরো বাকি আছে কিনা?
আছে।
না নাই? মার্কেটিং প্ল্যান কি শেষ?
না।
এই যে গ্রুপ বোনাসটা দেখাইছি মাত্র, ঠিক আছে? এখন আসেন, এরপরে শুরু হয়েছে কি?
Star group bonus.
এবার দেখাবো পঁচিশ থেকে সাঁইত্রিশ কিভাবে আসবে আমার। তাহলে আমি তো স্টার এজেন্ট, আমার এই লাইনে মনে করেন যে অনেক লোক হয়েছে, এই লাইনটা আমার একজনের ঠেলায় বা দশ জনের ঠেলায় স্টার এজেন্ট হয়ে গেছে, হয়ে গেছে না?
জি।
এই লোক স্টার এজেন্ট হতে কত পয়েন্ট দরকার?
আটান্ন হাজার পাঁচশো।
আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট। এই সে করুক আর তার টিম থেকে আসুক, সে তো হবে নাকি?
জি।
আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট হলেই আমাকে কোম্পানি আরো দুই পার্সেন্ট অ্যাড করে দিবে। এই যে পঁচিশ থেকে সাঁইত্রিশ, দুই পার্সেন্ট অ্যাড হয়ে গেল। তাহলে আমার আমার পার্সেন্টেজ এখন কত?
সাতাইশ।
সাতাইশ। তাহলে আমি তেরোশো পয়েন্ট যদি নিজে করি, তাহলে আমি সাতাশ পার্সেন্ট হারে এটা থেকে বোনাস পাবো। কত টাকা আসে আমার?
হুম
কত? হ্যাঁ, এরপরে আমি যদি বিশ হাজার টাকার প্রোডাক্ট সেল করতে পারি, এরকম লিডার আছে না যে বিশ ত্রিশ হাজার টাকার মাসে প্রোডাক্ট সেল করে, তো বিশ হাজার টাকার প্রোডাক্ট সেল করলে এসবি বাড়বে না?
হিসাব করুন,
বা জি।
তো যদি দশ হাজার এসবি হয়, দশ হাজার এসবি থেকে সাতাশ পার্সেন্ট হলে কত হয়?
ওটা ছয়শো আটচল্লিশ হবে।
ছয়শো আটচল্লিশ, ছয়শো আটচল্লিশ না?
জি,
আটচল্লিশ টাকা আমি বোনাস পাইছি, ঠিক আছে? ছয়শো আটচল্লিশ, ফর্টি এইট। এরপরে আমার আরেকটা লাইনে যদি স্টার এজেন্ট বের করতে পারি আমি, আমাকে কোম্পানি আরো দুই পার্সেন্ট অ্যাড করলো, কত হইলো?
আরো আটত্রিশ হলে
উনত্রিশ।
হ্যাঁ, উনত্রিশ।
মানে তো ছিয়ানব্বই টাকা, ছয়শো ছিয়ানব্বই।
তিন নাম্বার লাইনে যদি আমি স্টার এজেন্ট বের করতে পারি, একশো জন মেম্বার আছে, কেউ কাজ না করুক, একজনে করলেও তো স্টার এজেন্ট হয়ে যেতে পারে নাকি?
হুম যে কোনো জায়গার থেকে একজন হইলে হবে।
আমার কোম্পানি বলে না যে দুই মাসের মধ্যে করতে হবে, এক মাসের মধ্যে করতে হবে। ও আগে একটা কোম্পানিতে কাজ করছে, দুই মাসের টার্গেট, দুই মাসের মধ্যে একটা জায়গায় না যেতে পারলে ফ্ল্যাশ হয়ে যায়, জিরো হয়ে যায়। আমেরিকান একটা কোম্পানি, নাম বললাম না, বাট এটা DXN এ ফ্লাশ হওয়ার কোনো সুযোগ নাই, বুঝতে পারছেন?
নাই।
মনে করেন এই লোকটা
আচ্ছা, এটা এখন যে কোনো জায়গার থেকে হইলে হবে।
হবে এই লাইনে যে কোনো জায়গা থেকে হইলে হবে। ওকে, তাহলে সে সে স্টার এজেন্ট হইলো, তিনজন স্টার এজেন্ট, তার মানে আমাকে আরো দুই পার্সেন্ট অ্যাড করলো, তাহলে আমি কি কত পার্সেন্টে গেলাম?
একত্রিশ।
আমার পজিশন এত এতদিন ছিলাম কি, এখন হয়ে যাবো স্টার রুবি, দ্বিতীয় র্যাঙ্কে চলে গেলাম।
স্টার এজেন্ট।
তার কারণ তিন লাইনে তিনটা আমার স্টার এজেন্ট হলে আমি কোথায় গেলাম?
Star ruby.
Star ruby, এটা সেকেন্ড পজিশন। আমরা স্বপ্ন দেখি হলো DXN এর স্বপ্ন দেখি হলো প্রথম পজিশন হলো কি? মেম্বার, কি?
মেম্বার, star agent, star ruby, star diamond, E S S D,
তারপরে কি? তারপরে কি? তারপরে কি? তারপরে কি? ESD, তারপরে কি? সিনিয়র স্টার ডায়মন্ড, তারপরে কি? ইএসএসডি, তারপরে কি?
D D,
হ্যাঁ ডিডি, তারপরে কি?
ডিডি।
ইডিডি, তারপরে কি?
T D,
টিডি। এরপরে আরো আছে কয়টা পজিশন?
বিশ চব্বিশটা টোটাল,
চব্বিশটার মধ্যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা দেখাইছি, আরো কয়টা আছে? আরো চোদ্দটা আমি দেখালাম। এই ট্রিপল ডায়মন্ড হয়ে দশ লাখ টাকা ইনকাম করা যায় মাসে। কত লাখ টাকা?
দশ লাখ টাকা।
দশ লাখ টাকা
দশ লাখ পনেরো লাখ টাকা ইনকাম করা যায়। আমি তাহলে আজকে এ পর্যন্ত দেখাই, ঠিক আছে?
স্যার।
হ্যাঁ, এখন আসেন আমার আমার তো এই যে পঁচিশ থেকে সাঁইত্রিশের মধ্যে কত পার্সেন্ট দেখাইছি, আরো তো বাকি আছে নাকি?
সাত একত্রিশ, জি
হ্যাঁ, আরো বাকি।
বাকি আছে না? তাহলে আমার চার নম্বর লাইনে যদি আমি স্টার এজেন্ট বাইর করতে পারি, তাহলে আমাকে আরো কয় পার্সেন্ট অ্যাড করছে?
two
Two percent. পাঁচ নম্বর লাইনে যদি আমার আবার অ্যাড হয় কত পার্সেন্ট?
two percent,
ছয় পার্সেন্ট লাইনে অ্যাড হলে কত পার্সেন্ট?
two percent, সাতত্রিশ,
তাহলে আমি হয়ে যাব কত? সাঁইত্রিশ পার্সেন্ট। আমার পজিশন এখন কি?
Star diamond
star. এটা হলো আমাদের প্রত্যেকের স্বপ্নের পজিশন। এই ডায়মন্ডটা হওয়ার আগ পর্যন্ত DXN থেকে ম্যাক্সিমাম মানুষ জোরে যায়, ডায়মন্ড হওয়ার পরে কেউ জরে না, কারণ মাসে পঞ্চাশ থেকে এক লাখ টাকা ডায়মন্ড হলে ইনকাম কত?
পঞ্চাশ থেকে এক।
পঞ্চাশ থেকে এক লাখ। আলাউদ্দিন আছে না এখানে, সাইফুদ্দিন? ডায়মন্ড হয়ে কত টাকা ইনকাম ছিল দুবাইতে?
আমার পঁয়তাল্লিশ হাজার
এখন এখন কোন পজিশন?
এখন ইএসএসডি
ইএসএসডি। এখন এখন কেমন আসে?
লাখখানেক উপরে।
আচ্ছা, এখন ছুটিতে আছে। কোন প্রবাসী যখন ছয় মাসের ছুটিতে থাকে, ইনকাম কি এক টাকা আসে কোনো কোম্পানিতে চাকরি করার অবস্থা?
না, আসে না।
সে কিন্তু আলাইন থেকে দেশে আসছে কয় মাসের ছুটিতে, হয়তো তিন মাস থাকবে, মনে চাইলে চার মাস থাকবে। প্রত্যেক মাসে সে ওয়ান লাখ দেড় লাখ টাকা ইনকাম করবে।
করবে, এটাই বিউটি।
করতেছে
এটাই হলো রয়্যালিটি, এটাই হলো সিস্টেম। তাহলে দেখেন এই ছয়টা লাইনকে এখন আমার এই স্বপ্নের জায়গায় বসতে হলে কয়টা লাইনকে স্টার এজেন্ট বানাইতে হবে?
ছয়টা,
ছয়টা,
এই প্রত্যেকটা লাইনে কত লক্ষ টাকা সেল দরকার?
দুই লাখ প্লাস,
দুই লাখ করে যদি ছয় লাইনে দুই লাখ করে ধরি, কয় লাখ টাকা সেল?
বারো লাখ
বারো লাখ।
বারো লাখ।
বারো লাখ টাকা সেল দরকার। এটাকে আমি একা করবো না, আমার টিম নিয়ে করবো।
টিম নিয়ে
কফি আছে, সাবান আছে, টুথপেস্ট আছে, এটা কি অনেক কঠিন?
না।
না, ইজি।
না, শুধু ফোকাস দরকার, শুধু ফোকাস দরকার।
Just change the brand.
কেউ তিন মাসে হইতে পারে, কেউ ছয় মাসে হইতে পারে, ঠিক না?
ধৈর্য লাগবে।
আর কেউ দুই বছরেও হয় না।
এটা হলো আপনার উপরে, আপনি কিভাবে ব্যবসাটাকে সিরিয়াসলি নিছেন কিনা। এটা আমরা যখন ম্যানুয়াল যুগে ছিল, কোথায় দুই হাজার ছয় সৌদি আরবে জয়েন করছি, ফেসবুক ছিল না, ইমো ছিল না, হোয়াটসঅ্যাপ ছিল না, তখন আমি ইনকাম করছি কত? তখন আমি ডায়মন্ড হয়েছি ছয় মাসে। কয় মাসে?
ছয় মাসে।
ছয় মাসে, দুই হাজার ছয়ের কথা বলতেছি। তাহলে এখন অনেক আছে তিন মাসেও হইতেছে, আবার অনেকে আছে ফ্রিতে মেম্বার হয়েছে, কোনো দায়বদ্ধতা নাই। দোকান একটা যদি আপনাকে ফ্রিতে দেওয়া হয় আপনি দেখবেন খুলবেন না সময় মতো। আর যদি আপনি ঋণগ্রস্ত ঋণগ্রস্ত হইয়া দশ বিশ লাখ টাকা পুঁজি দেন, তখন আপনার ফেরা শুরু হয়ে যাবে যে আমার প্রতিদিন খুলতে হবে, সেল দিতে হবে। কিছু কোম্পানি আছে ডাইনাত বামাত, এরা একসাথে একটা লোকের পাম মেরা দুই লাখ তিন লাখ টাকা ইনভেস্ট করাই দেয়।
কিস্তি দিতে হবে।
এখন সে ফিল্ডে না দৌড়ায়ও কি পারে না, দায়বদ্ধতা হয়ে গেছে। DXN এ কোনো দায়বদ্ধতা নাই, এই জন্য সিরিয়াস না কেউ অনেকে। এই জন্য অনেকে বলে যে এখানে ইনকাম কম, এই সিস্টেমে ইনকাম কম, কারণ কারণ আপনি সিরিয়াস না।
রাইট।
বুঝলেন না বিষয়টা?
হুম।
সিরিয়াস যারা হবে তারা এর চেয়ে সুন্দর প্ল্যান আর নাই, কোনো কারণ বাইন্ডিং নাই ইনকামের ক্ষেত্রে। ম্যাচিং, মনে করেন বাইনারিতে কি হয়, এই লাইনে একশোটা ম্যাচিং সেল হয়েছে প্যাকেজ, এই লাইনে দশটা হয়েছে, আপনি কয়টা ইনকাম পাবেন?
দশটা
দশটার না নব্বইটা কোম্পানির কাছে পড়ে থাকবে।
আর নব্বইটা নব্বইটা কেরি।
এখন আপনি কবে পাইবেন না পাইবেন এগুলো একসময় ফ্লাশ হয়ে যায়।
আবার স্যার ফ্ল্যাশ হয়,
বুঝলেন না কথা?
বাইন্ডিং থাকে ছয় মাসে তিন মাসে বাইন্ডিং থাকে।
তিন মাসে ছয় মাসে বানিয়ে দেয়, আপনি পারবেন তো? পারা যায় না। এরপরে এটা কোম্পানি লাভবান হয়। কিন্তু DXN এ দেখেন এই কাজ করে না, এই কাজ করে না, এই কাজ করে না, নিচে থেকে একটা টুথপেস্ট সেল হয়েছে, কোম্পানি ওই টুথপেস্টের ইনকাম সরাসরি আপনাকে দিয়ে দিচ্ছে, কোম্পানি রাখতেছে না, ক্যারি হিসাবে কোম্পানি রাখতেছে না, কোম্পানির পকেটে টাকাটা থাকতেছে না, আপনাদেরকে দিয়ে দিচ্ছে।
দিচ্ছে।
যে করবে, যে কাজ করবে সে সে পাবে। বুঝছেন না বুঝেন নাই? এখন আসেন, তাহলে আমি তো ডায়মন্ড পর্যন্ত দেখাইছি, আমি এখন দেখাইছি কি,
সাতত্রিশ পার্সেন্ট।
এখন আমি ডায়মন্ড হয়ে যদি নিজে পার্সোনাল তেরোশো করি, শুধু পাঁচ হাজার টাকার প্রোডাক্ট ক্রয় বিক্রয় করি মাসে, আমার ওই পার্সোনাল থেকে কত টাকা ইনকাম? সাঁইত্রিশ পার্সেন্ট আরে বলেন তো চব্বিশশো এসবি থেকে কত?
সাতত্রিশ পার্সেন্ট,
হ্যাঁ, এই ডায়মন্ড হলে তো সাঁইত্রিশ,
আটশো
আটশো অষ্টআশি,
হ্যাঁ
ট্রিপল এইট
আটশো অষ্টআশি,
আটশো অষ্টআশি টাকা আমার ইনকাম, আবার আমি এগারোশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট পাইছি। টোটাল কত হয়েছে? টোটাল কত হয়েছে?
প্রায় দুই হাজার
হ্যাঁ,
প্লাস এগারোশো পঞ্চাশ, দুই হাজার আটত্রিশ, দুই হাজার আটত্রিশ,
টোটাল কত হয়েছে? টোটাল হ্যাঁ
দুই হাজার
দুই হাজার আটত্রিশ,
দুই হাজার আটত্রিশ টাকা।
আটত্রিশ।
একটা লোক নতুন অবস্থায় ছয় পার্সেন্ট হারে কত বোনাস পাইছে?
একশো চুয়াল্লিশ।
ডায়মন্ড হয়ে এসে নিজে পার্সোনাল বিবি করে কত বোনাস?
অষ্টআশি।
টিমের সেলের বাদ দিলাম, টিমের ইনকাম তো আলাদা আছে, শুধু নিজের পার্সোনালটার কথা বলতেছি। একটা ডায়মন্ড হলে তো তার শুধু পাঁচ হাজার টাকার প্রোডাক্ট সেল হবে না, বুঝেন নাই কথা?
জি।
তার টিমে তো মিনিমাম দুই লাখ তিন লাখ পাঁচ লাখ পিবির প্রোডাক্ট সেল হয়, হয় না? ও যে এক লাখ টাকা ইনকাম করে, সে কি এক লাখ টাকার প্রোডাক্ট সেল করে? হেম প্রতি মাসে তেরোশো পয়েন্ট করে পাঁচ হাজার টাকার প্রোডাক্ট কিনে, বাকি টাকা তো তার টিম থেকে আসে নাকি?
রাইট।
বুঝেন নাই কথা? এখন আসেন, তাহলে এরপরে দেখাবো কি, হ্যাঁ, কত পার্সেন্ট?
ডেভেলপমেন্ট বোনাস পনেরো পার্সেন্ট।
এইটাকে বলে রয়্যালিটি ইনকাম। DXN একমাত্র কোম্পানি ওয়ার্ল্ডের মধ্যে এক লাইন দিয়েও ইনকাম দেয়, সেটা কোনটা?
দেয় ডেভেলপমেন্ট
এটা। একটা লাইনও যদি লাইফে ডেভেলপ হয়ে যায়, ওই একটা লাইনের ইনকাম খেয়েও আপনি তিন চার জেনারেশন শেষ করতে পারবেন না। যেমন আমার আপলাইন, হ্যাঁ কে কি অবস্থা? যেমন আমার আপলাইন, আমার আপলাইন আমার একটা লাইন দিয়ে সে দেড় দু লাখ টাকা ইনকাম করে। কয়টা লাইন দিয়া?
একটা লাইন।
কয়টা বোনাস পায় সে? এটা আর বিদেশ ভ্রমণটা পায়, দুইটা বোনাস পায় সে। কয়টা পায়? প্রতি বছর বিদেশ ভ্রমণ করে আর কি করে, ওই যে পনেরো পার্সেন্ট ডেভেলপমেন্ট বোনাস পায়। বুঝতে পারছেন কিভাবে পায় ডেভেলপমেন্ট বোনাস, কিভাবে পায়? এখন আসেন, এটা একটু সূক্ষ্মভাবে বুঝেন, এটা এটা বুঝলে ব্রেন নষ্ট হয়ে যাবে, এটা বোনাসটা বুঝলে। আমি এখন মনে করেন একদম একদম আমি এখন আবার শুরুতে চলে যাচ্ছি, আমি আবার এখন শুরুতে চলে যাচ্ছি। আমি কি হইলাম? আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট হইলে আমি কি হইলাম?
Star agent.
আবার শুরুতে যাচ্ছি, আটান্ন হাজার পাঁচশো পয়েন্ট হইলে আমি কি হইলাম?
Star agent.
আমার নিচে যখনই স্টার এজেন্ট আসবে তখনই আমার ডেভেলপমেন্ট বোনাস পনেরো পার্সেন্ট শুরু হবে। এটা এই ডেভেলপমেন্ট বোনাস কখন পাওয়া যায়?
স্টার এজেন্ট হওয়ার পর।
আমি স্টার এজেন্ট হওয়ার পরে আমার নিচে যখন স্টার এজেন্ট তৈরি হবে,
মানে star agent to star agent.
হ্যাঁ, star agent to star agent. তাহলে তাহলে দেখেন আমি স্টার এজেন্ট হইছি, ঠিক কি না? তা আমার এই লাইনে স্টার এজেন্ট বাইর হইছে, বাইর হইছে না একটা?
জি।
এই মনির ভাই আপনি তো এটাই বুঝতেছেন না ডেভেলপমেন্ট বোনাস।
এটা ইম্পর্টেন্ট, এটা এটা বুঝতে বেশি ইম্পর্টেন্ট, এটা খেয়াল করুন।
এখানে তো মনে বেশি।
তাহলে আমরা এখন দেখাবো কি,
সবচেয়ে বোনাস বেশি এখানে
Development bonus.
এটা কি development bonus কত পার্সেন্ট?
Development
পনেরো পার্সেন্ট।
পনেরো পার্সেন্ট। এই পনেরো পার্সেন্ট হলে আমি এখন কোথায় আছি? আমি ডায়মন্ড হয়েছি যে এটা ভুলে যাই, আমি আবার জিরোতে চলে যাই, স্টার এজেন্টে চলে গেলাম। আমি
আপনি পঁচিশ পার্সেন্ট।
পঁচিশ পার্সেন্টে আছি মনে করেন।
ইয়েস।
আমি ওই গ্রুপ বোনাস দেখানোর জন্য ডায়মন্ড পর্যন্ত দেখাই ফেলেছি, কিন্তু এতটুকু আশা লাগে না, এই বোনাসটা পাওয়ার জন্য এতটুকু আশা লাগে না। এই সাতাইশ পার্সেন্ট আসলেই কিন্তু এটা শুরু হয়, বুঝছেন না বুঝেন না?
ডেভেলপমেন্ট বোনাস। Yes.
তাহলে আমি এখন আছি কোথায়? স্টার এজেন্টে, আটান্ন হাজার পাঁচশো পয়েন্টে আছি আমি। আমার নিচে একটা স্টার এজেন্ট বাইর হয়েছে, আমি কত পার্সেন্টে, আমি আমাকে কয় পার্সেন্ট বেশি দিতেছে?
দুই পার্সেন্ট।
দুই পার্সেন্ট। তাহলে আমি আছি কোথায়?
সাতাশ
সাতাশ।
সাতাইশে।
সাতাইশে
এবার ডেভেলপমেন্ট বোনাস আরো ফাইভ পার্সেন্ট অ্যাড হয়ে গেল, তাহলে যোগ আরো ফাইভ পার্সেন্ট অ্যাড হয়ে গেল ডেভেলপমেন্ট বোনাস।
বত্রিশ।
বুঝছেন না বুঝেন নাই?
ইয়েস।
ওর নিচে এই আমার কোন কত নম্বর জেনারেশন?
প্রথম জেনারেশন।
আপনি তো এটা নাকি?
জি।
এটা আপনার কত নম্বর জেনারেশন?
First generation.
First generation. ওর থেকে পাইবেন আপনি?
এটা ফার্স্ট হইতেও পারে, নাও হইতে পারে।
হ্যাঁ,
মানে স্টার এজেন্ট আমার নিচে যদি হয় সেটা তো ফার্স্ট হইতে পারে, নাও হইতে পারে, যে কোনো এক জায়গায় হইলেই তো হয়েছে।
যেহেতু আপনার ফার্স্টই, যদি এখান থেকেও আসে সে আপনার ফার্স্ট।
যে হবে আপনার ভাই।
সে যদি কাজ না করে, যদি এই করে তাহলে সে এই আপনার ফার্স্ট হবে, এর থেকে আপনি ফাইভ
তাহলে এটাই ফার্স্ট। হ্যাঁ, এটাই বলবো।
মানে যে কোনো একজন হইলে হবে।
পার্সেন্ট পাবেন। বুঝছেন না বুঝেন নাই?
জি জি।
ওকে, তাহলে এই যে ফাইভ পার্সেন্ট আপনি পাইলেন এর থেকে, আমি এখন বোঝানোর জন্য এখান থেকে দেখাইতেছি ডাইরেক্ট, ঠিক আছে? কিন্তু কোম্পানি বলে নাই যে এই কাজ না করলে এর আপনি সাইড করে রেখে দিবে, নিচেরটা আপনার ফার্স্ট হয়ে যাবে তখন, ঠিক আছে? তাহলে এই ফাইভ পার্সেন্ট আমি কার থেকে পাইছি?
First জেনারেশন।
ওর থেকে পাইছি। তো ও যদি ডায়মন্ডের প্ল্যান নেয়, কয়টা লোককে স্টার এজেন্ট বানাবে সে?
ছয়টা।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা আমার কত নাম্বার জেনারেশন?
ছয়টা।
Second generation.
এদের সবাই থেকে আমি four percent four percent four percent four percent four percent. তাহলে দেখেন কত হইলো?
চার আর পাঁচে নয়,
চব্বিশ। এখানে চারশো কত?
চব্বিশ।
কোম্পানি বলছে কত পার্সেন্ট দিবে?
পনেরো পার্সেন্ট।
কোম্পানি বলছে পাঁচে আর চারে কত?
নয়।
নয়। এই যে ছয়জন, ছয়জনে যদি এই এদেরকে স্টার এজেন্ট বানায়, এই যদি ছয়জন লোক তৈরি করে, ছয়জন লোক, এখানে ছত্রিশ জন লোক, এরা আমার কত number generation?
ছত্রিশ জন,
Third number generation.
Three percent, three percent, সবাই থেকে থ্রি পার্সেন্ট, যতগুলা লোক আসবে এখানে, বুঝছেন?
জি।
তাহলে এখন আসে পাঁচ চার কত হইলো?
নয়।
নয়, নয় আর তিনে বারো,
নয় আর তিনে কত? বারো। তার নিচে যত স্টার এজেন্ট বাইর হবে, এগুলো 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 থেকে কত পার্সেন্ট পাবো?
Two percent.
এখানে যদি এক হাজার লোক বাইর হয়, সবাই থেকে কত পার্সেন্ট?
টু পার্সেন্ট করে।
তাহলে তাহলে এবার কত হচ্ছে? পাঁচ চার নয়, নয় আর তিনে কত?
বারো।
বারো আর দুইয়ে কত? চোদ্দ। এদের নিচে পাঁচ নাম্বার জেনারেশনে লেভেলে যে স্টার এজেন্ট বাইর হবে তার থেকে এক পার্সেন্ট, এবার যত হাজার বাইর হবে, তাহলে কত হইলো?
পনেরো।
পনেরো পার্সেন্ট। এভাবে দিতেছে, কিন্তু এভাবে হিসাব করলে এটা অনেক হয়ে যায়।
অনেক বেশি,
এই আমার আপলাইন মনে করেন উনি আমার আপলাইন, ওনার অন্য অন্য লাইনগুলো নাই মনে করেন, আমি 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 এটা, তা আমার থেকে সে ডেভেলপমেন্ট বোনাস কত পার্সেন্ট পাইতেছে?
মরে গেছে।
উনার পজিশন যখন স্টার এজেন্ট ছিল আমার আপলাইনের, কারণ এক লাইন দিয়ে তো আপনি স্টার এজেন্টের উপরে যেতে পারবেন না, পারবেন?
না।
একটা লাইন স্টার এজেন্টের উপরে কি যেতে পারবেন আপনি? পারবেন না। তা আমার আপলাইন মনে করেন স্টার এজেন্ট হয়েছে, আমি হয়ে গেছি কি ক্রাউন ডায়মন্ড, কি হয়ে গেছি? তা আমার দশটা লাইন আছে, দশটা লাইন থেকে উনি এই সেকেন্ড লেভেলের দশজন থেকে কত পার্সেন্ট করে পাইতেছে?
Four Percent.
চার percent.
চার পার্সেন্ট করে পাইতেছে। আমার ওই দশ জনের নিচে, দশ জন যেহেতু ডায়মন্ড, দশ জনের নিচে ছয় দশে কত জন?
ষাট।
হ্যাঁ,
ছয় দশে ষাট।
ছয় দশে ষাট। তো ষাট জন থেকে কত পার্সেন্ট করে পাইতেছে?
তিন পার্সেন্ট করে।
তিন পার্সেন্ট করে পাইতেছে। কথা বুঝছেন? তাহলে এক লাইন দিয়েও ইনকাম DXN এ দেয়, এখানে অন্য কোনো, তাহলে ওনাকে কি করতে হইতেছে?
ওনার ক্ষেত্রে পাঁচ লেভেল,
মাসে কত, মাসে কত পয়েন্ট করতে হইতেছে?
তেরোশো পয়েন্ট।
হ্যাঁ,
উনিও পাঁচ লেভেল পাবে, পাঁচ লেভেল
শুধু পাঁচ level development bonus, five level. এইভাবে আমি এক লাইনে না দেখাইছি।
Active five level, active five level.
মনে করেন আপনি যে ছয়জন লোককে জয়েন করাইলেন, আপনি যে ডায়মন্ড হইলেন, এই জায়গায় আসছেন, আপনার ছয়টা লাইন আছে না? তো ছয়টা লাইনে এই ছয়জন থেকে আপনি কত পার্সেন্ট করে পাবেন?
Five percent, five percent,
Five percent, five percent পাইবেন। এই ছয় জনের নিচে যে স্টার এজেন্ট বাইর হবে, এদের সবাই থেকে কত পার্সেন্ট?
চার পার্সেন্ট
এই শুধু শুধু এই ডেভেলপমেন্ট বোনাস দিয়েও অনেক টাকা ইনকাম করা
সেম সেম।
যায়।
যায়, সম্ভব। বুঝছেন না বুঝেন নাই?
বুঝছি।
তাহলে ডেভেলপমেন্ট বোনাস বুঝছেন? হ্যাঁ, তাহলে এক লাইন দিয়ে কয়টা ইনকাম করা যায়?
পনেরো পার্সেন্ট।
কয়টা
পাঁচ জেনারেশন পর্যন্ত।
কয়টা ইনকাম?
দুইটা দুইটা
এক লাইন, শুধু এক লাইনে যদি ডেভেলপ হয় DXN এ কয়টা ইনকাম?
দুইটা।
একটা হলো কি ডেভেলপমেন্ট বোনাস, আর একটা হলো ট্রাভেল সেমিনার, বিদেশ ভ্রমণ।
ডেভেলপমেন্ট বোনাস আর একটা হচ্ছে ট্রাভেল ফান্ড, ট্রাভেল
যেমন আমার আপলাইন আমার টিম দিয়া প্রতি বছর বউ নিয়ে ঘুরে, এই দুই হাজার ছয় থেকে ডাবল কোয়ালিফাই হয়। আমার একটা লাইনের হিউজ সেল থেকে সে কি ডাবল কোয়ালিফাই হয়ে যায়, বুঝছেন না বুঝেন না? এই গত বছর মালয়েশিয়া এবং সিঙ্গাপুর ঘুরে এসেছে, সে তুর্কি কোয়ালিফাই ছিল।